হুগলির Bhadreshwar এ জুটমিল কর্তা খুনের ঘটনায় আরও দুজনকে গ্রেফতার করল পুলিশ। এর ফলে ধৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো ছয়। এদিকে কারখানার গেটে গতকাল রাতেই সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশ ঝুলিয়েছে কর্তৃপক্ষ। এদিকে মৃত কর্তার বাড়িতে বিকেলে যেতে পারেন শিল্পমন্ত্রী অমিত মিত্র ও শ্রমমন্ত্রী পূর্ণেন্দু বসু। নিজেদের দাবি দাওয়া নিয়ে মালিক পক্ষের সঙ্গে গতকাল আলোচনা করতে যান প্রায় দেড় হাজার শ্রমিক। অভিযোগ, সেই সময় আচমকা মারমুখী হয়ে ওঠেন তারা। রাস্তায় ফেলে মারধরের পাশাপাশি ইট ও পাথর দিয়ে আঘাত করা হয় মালিক পক্ষের প্রতিনিধিদের। গুরুতর আঘাত পান নর্থব্রুক জুট মিলের সিইও এইচ কে মহেশ্বরী। কলকাতায় আনার পথে তার মৃত্যু হয়।
সোমবার বিশ্বকাপের গ্রুপ জির হাই ভোল্টেজ ম্যাচ। রাত সাড়ে নটায় মুখোমুখি হচ্ছে জার্মানি ও Portugal. Rough and tough মানসিকতাই আগাগোড়ায় জার্মান ট্রেডমার্ক। ব্রাজিল যদি বিশ্ব ফুটবলের শিল্পের দেশ হয়, তাহলে জার্মানি হলো ধারাবাহিকতার শেষ কথা। এখনও পর্যন্ত তিনবার বিশ্ব চ্যাম্পিয়নের খেতাব অর্জন করেছে জার্মানি, উনিশশো চুয়ান্ন, উনিশশো চুয়াত্তর এবং উনিশশো নব্বই সালে। ব্রাজিল ছাড়া একমাত্র জার্মানরাই সাত সাতটা বিশ্বকাপের ফাইনালে খেলেছে। জোয়াকিম লোর বর্তমান ছাত্রদের মধ্যে সম্ভাবনা যথেষ্টই। এবারে জার্মানিতে রয়েছেন Podolski, Ozil, Klose, Thomas Muller, সোয়াইনস্টাইগারের মতো এক ঝাঁক তারকা ফুটবলার। বাঁদিক থেকে অ্যাটাক করার দায়িত্ব পোডলস্কির ওপর। বাঁ পায়ে জোরালো শটে গোল করা পোডলস্কির কাছে কার্যত জলভাত। যে কোনো সময় ম্যাচের রং বদলে দেওয়ার ক্ষমতা রয়েছে ওজিলেরও। লোয়ের আর এক তুরুপের তাস মিরোস্লাভ ক্লোজে। গার্ড মুলারকে টপকে এখন তিনিই জার্মানির ফুটবল ইতিহাসের টপ স্কোরার। অন্যদিকে জার্মানিকে কড়া টক্কর দিতে প্রস্তুত পর্তুগালও। ইউরোপের দেশ হলেও পর্তুগালের ফুটবল ঘরানা অবশ্য ইউরোপীয় পাওয়ার ফুটবলের থেকে শত যোজন দূরে। গুরুত্ব পায় শিল্প। রয়েছেন ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর মতো বিশ্বের বর্তমান এক নম্বর ফুটবল তারকা, যাকে যোগ্য সঙ্গত দিতে মুখিয়ে রয়েছেন পেপে এবং ফাবিও কোয়েন্ট্রাও। রিয়াল ডিফেন্সে যার পারফরমেন্স নজর কেড়েছে সবার।
বিশ্ব ফুটবলে তাঁর নামটার পরতে পরতে জড়িয়ে উন্মাদনা। তাকে আজও ফুটবলের শেষ কথা বলে মানেন লক্ষ লক্ষ ফুটবল অনুরাগী। তিনি এডসন আরান্তেস ডে নাসিমেন্তো, বিশ্ব যাকে চেনে পেলে নামে। পেলের নিজের শহর স্যান্টোসে তাকে নিয়েই গড়ে উঠেছে সংগ্রহশালা। রবিবার তার উদ্বোধন করলেন ফুটবল সম্রাট স্বয়ং। একটি ট্রামে চেপে উদ্বোধনী অনুষ্ঠানে যখন পৌঁছন তিনি, রাস্তা উপচে পড়া ভিড় অনুরাগীদের। সান্টোস শহরের কেন্দ্রে এই সংগ্রহশালায় রাখা আছে পেলের অসাধারণ কীর্তির বহু স্মারক। রয়েছে উনিশশো সত্তর সালে মেক্সিকো বিশ্বকাপে পেলের ব্যবহৃত বুট, জুলে রিমে ট্রফির একটি রেপ্লিকাও। উদ্বোধনী অনুষ্ঠানে পেলের কাছে জানতে চাওয়া হয় এবার বিশ্বকাপে ব্রাজিলের সম্ভাবনা কতটা। ফুটবল সম্রাট আত্মবিশ্বাসী, এবারও বাজিমাত করবে তাঁর দেশই।